সম্মিলিত নাট্যকর্মী জোটের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই নবীন প্রবীণ শিল্পীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমী প্রাঙ্গণ। নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থী, সমর্থক ও ভোটারদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ।
আমি সম্মিলিত নাট্যকর্মী জোটের একজন ভোটার এবং সৃজন শিল্পী গোষ্ঠীর দলপতি। আনন্দ ঘন পরিবেশ আমাদের শিল্পকলা একাডেমিতে। আমার মনে হয় বিগত বিশ বছরের মধ্যে এরকম একটা আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা আমার জানা নেই। আমি ব্যক্তিগতভাবে এমন প্রার্থী চাই যাদেরকে আমাদের মনের ভাষা বুঝতে পারে। আমরা চাইতেই একটা কথা আছে যে মেঘ না চাইতেই বৃষ্টি, আমরা এরকম প্রার্থীকে নির্বাচিত করব।
প্রত্যেকটা প্রার্থী যোগ্য, প্রত্যেকটা প্রার্থী সংস্কৃতি মোনা এবং নাট্যমোদী। এখানে কাউকে ছোট করে দেখার কোনো কিছু নেই, কাউকে বড় করারও কিছু নেই। আমি প্রত্যাশা করি ভোটার যারা সচেতন তারা।
আগামী সাত ডিসেম্বর তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হবে এই নির্বাচন। ষোলোটি পদে এবারই প্রথম রেকর্ড সংখ্যক প্রতিদ্বন্দ্বী নির্বাচনে অংশগ্রহণ করতে মনোনয়নপত্র জমা দিয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই রয়েছেন তরুণ এবং উচ্চশিক্ষিত।
আমি অ্যাডভোকেট এ এফ এম ফরহাদ। আমি সম্মিলিত নাট্যকর্মী জোট নারায়ণগঞ্জের দুই হাজার চব্বিশ ছাব্বিশের নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমার ব্যালট নাম্বার এগারো। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের পাশে থাকতে চাই। আর যদি আপনারা সবাই আমাকে ভালোবাসেন, সমর্থন করেন, দোয়া করেন, আমাকে ভোট দেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
আমি সর্বপ্রথম সম্মিলিত নাট্যকর্মী জোটের প্রচার সম্পাদক হিসেবে নির্বাচিত নির্বাচন করেছিলাম এবং আমি সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলাম নাট্যকর্মীদের সহযোগিতায় এবং তারা আমাকে ভালোবেসে ভোট দিয়েছিল। আমি নাট্যকর্মী ভাইদের কাছে বিনীত অনুরোধ করব আবারও যে আপনারা যদি মনে করেন আমি যোগ্য, আমাকে দিলে সংগঠনের কাজ হবে, সংগঠন আমাকে দিলে এগিয়ে নিয়ে যেতে পারবো, তাহলেই আপনারা আমাকে সাত তারিখে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ব্যালট নাম্বার দশে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
মনিরুজ্জামান ভুইয়া কাজল, আমি সম্মিলিত নাট্যকর্মী জোটের আইন বিষয়ক সম্পাদক প্রার্থী হিসাবে নির্বাচন করছি। আমার প্রিয় সম্মানিত ভোটার, এই প্রথম নির্বাচন করছি। এখন আমি সম্মিলিত নাট্যকর্মী জোটের শিল্পীদের সেবা করতে চাই। সেই সেবা করতে হলে আপনাদের সহযোগিতা প্রয়োজন। তাই নারায়ণগঞ্জের আমার প্রাণপ্রিয় ভোটার, আমার ব্যালট নং পনেরো, এই কথাটা যেন ভুলে যাবেন না। আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ভুইয়া কাজল, আমি যেন বিজয়ী হতে পারি সেই সহযোগিতা আমার জন্য আপনারা করবেন, আমি আশা রাখি।
এদিকে বিরোধী প্রার্থী না থাকায় আটটি পদে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন শিল্পীরা। ফলে আগামী সাত ডিসেম্বর বাকি আটটি পদে মোট সতেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন।
সারা বাংলাদেশের মধ্যে নাট্যকর্মীদের নির্বাচন আমরাই প্রথম উনিশ সালে করেছিলাম নারায়ণগঞ্জে। গত দুই হাজার বাইশ সালের নির্বাচনটি করোনাকালীন সময়ের কারণে বিদেশে থাকায় আমরা সেটা স্বল্প পরিসরে করেছি। আর এবারে যে নির্বাচনটা হতে যাচ্ছে এটা স্বতঃস্ফূর্তভাবে শিল্পকলা একাডেমিতে সাতই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। আমি নির্বাচন কমিশনারের সচিবের দায়িত্বে আছি, পাশাপাশি সম্মিলিত নাট্যকর্মী জোটের চলমান আহ্বায়ক কমিটির সদস্য সচিব। ষোলোটি পদের নির্বাচনের মধ্যে আটটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আটজন নির্বাচিত হয়েছেন। কেন? তাদের বিপরীতে কোনো প্রার্থী নেই।
আর এখন আটটি পদে নির্বাচন হবে। এই আটটি পদে মোট সতেরো জন প্রার্থী সাত তারিখে ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন।
আমি মাসুমুল হক সোহেল, সম্মিলিত নাট্যকর্মী জোটের এবারের দুই হাজার চব্বিশ ছাব্বিশের সভাপতি পদপ্রার্থী। এর আগেরও অর্থ সম্পাদক পদে নির্বাচন করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি যদি সভাপতি পদে নির্বাচনে জয়লাভ করি, আমি সর্বপ্রথম যেই ইয়েটা করব সেটা হচ্ছে যে আমরা যারা নাট্যকর্মী আছি, আমরা এখানে পাঁচশো নাট্যকর্মী আছি, এদের জন্য সর্বপ্রথম আমার কাজ হবে যে একটা কল্যাণ ফান্ড করা, যেন আমাদের প্রত্যেকটা সদস্যদের যে কোনো প্রয়োজনে আমরা এই ফান্ড থেকে সাহায্য করতে পারি। এটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য। ব্যালট নাম্বার একে একটা ভোট দিয়ে যেন সবাই জয়যুক্ত করে, এটাই আমার চাওয়া।
আমি মাসুদ রানা মিন্টু, সম্মিলিত নাট্যকর্মী জোট নারায়ণগঞ্জের সভাপতি প্রার্থী। এই সংগঠনের বিগত সংগঠনের আমি সাধারণ সাধারণ সম্পাদক ছিলাম। তো এইবার আমাদের নাট্যশিল্পীদের অনুরোধে আমি সভাপতি হিসাবে দাঁড়িয়েছি। যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে ভোট দিবেন।
সম্মিলিত নাট্যকর্মী জোটের সাবেক যুগ্ম সম্পাদক, আগামী সাত তারিখের ইলেকশনে আমি সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার সাথে যে ক্যান্ডিডেট আছেন নিঃসন্দেহে তার যোগ্যতায় উনি ভালো ক্যান্ডিডেট। আমি যেহেতু এই সংগঠনের সাথে দীর্ঘদিন ছিলাম, যুগ্ম সম্পাদক থাকাকালীন অনেক কাজ আমি করতে পারিনি। আমি যদি এবার সাধারণ সম্পাদক হই তাহলে এই সংগঠনের অতীতের যে ভুলগুলো, অতীতের সেই শিক্ষা নিয়ে আমি সামনে সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। আমি এই সংগঠনের অসমাপ্তি কাজ পাশাপাশি কাজেই প্রমাণ করব এবং আপনাদের ভোট চাই, দোয়া চাই।
এদিকে প্রবীণ শিল্পীরা প্রত্যাশা করছেন, বিগত সময়ে কমিটিতে থেকে তারা যেভাবে অসহায় দরিদ্র শিল্পী সহ গোটা শিল্পী সমাজের পাশে ছিলেন, একইভাবে নির্বাচিত নতুন কমিটিতে যারা আসবেন তারাও শিল্পীদের সুখে দুঃখে পাশে থাকবেন।
আমি এই সম্মিলিত নাট্যকর্মী জোটের যে নির্বাচন, এই নির্বাচনে আমি একজন ভোটার এবং আমি একজন দলপতি, চৈতন্য নাট্যগোষ্ঠীর সভাপতি। আমরা এই মূল্যবান ভোট আমরা ওই লোকেরই দিব যেই লোক সংগঠনকে ধরে রাখতে পারে এবং সংগঠনে তারা নেতৃত্বে গেলে যাতে সংগঠনের মানুষের সেবা করতে পারে। এইবার এই নির্বাচনে, এই সাত তারিখের নির্বাচনে সবাই যেভাবে আগায় আসছে এবং প্রতিযোগিতামূলক নির্বাচন হচ্ছে এবং এই প্রতিযোগিতামূলক নির্বাচনে আমরা ভালো প্রতিযোগী যে তাকেই আমাদের মূল্যবান ভোট দেব এবং আমাদের আশা এটাই ব্যক্ত করতেছি আমরা যাতে তাদের কাছ থেকে হ্যাঁ সেবা পাই।
সম্মিলিত নাট্যকর্মী জোট নারায়ণগঞ্জ দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে আমাদের প্রথম নির্বাচন, ওই নির্বাচনটা খুবই সুন্দর হয়েছে এবং ওই নির্বাচনে যারা বিজয় হয়েছে তাদের ব্যর্থতা সার্থকতা দুটোই আছে। তারপরে দ্বিতীয় নির্বাচনটা আমাদের দেশে করোনা মহামারী ছিল, ওই কারণে হয়তো হইতে পারে নাই এবং এটা আমাদের তৃতীয় নির্বাচন। এই তৃতীয় নির্বাচনে নতুন এবং পুরানো মিলেই আমাদের প্রার্থী। তো আমি একজন প্রতিষ্ঠাতা সদস্য এবং একটা দলনেতা, আমার দলের নাম হলো আনন্দ থিয়েটার এবং আমি একজন ভোটার। তো আমি ভোটার হিসাবে যতটুকু জানি যে এইবার নির্বাচনটা আরো সুন্দর এবং আরো আনন্দ হবে এবং যারা প্রার্থী হয়েছেন তারা সবাই যার যার অবস্থান থেকে যোগ্য। আমরা দাবি করব এই এবং ভোটারদের কাছে যে আপনারা এই যোগ্য ব্যক্তিদের নির্বাচিত করে আমাদের এই ক্যাবিনেটে আনবেন এবং যারা নির্বাচিত হয়ে আসবেন তারা যেন দলের জন্য কাজ করে।
নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমী থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.